বন্ধুরা, আমাদের সমাজে ছোটবেলা থেকেই শেখানো হয় যে সব সময় সবার সাথে ভালো ব্যবহার করতে হবে এবং সবার উপকারে এগিয়ে আসতে হবে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার এই অতিরিক্ত ভালো মানুষ হওয়ার সুযোগ নিয়ে মানুষ আপনাকে বারবার ব্যবহার করছে? আপনি হয়তো ভাবছেন যে আপনি সবার মঙ্গল করছেন, কিন্তু দিন শেষে আপনি নিজেই মানসিকভাবে ভেঙে পড়ছেন এবং সঠিক সম্মান পাচ্ছেন না। আজ থেকে হাজার বছর আগে আচার্য চাণক্য এই তিক্ত সত্যটি উপলব্ধি করেছিলেন এবং তিনি সতর্ক করেছিলেন যে অতিরিক্ত সরলতা মানুষের পতনের কারণ হতে পারে। সবাইকে জানাই আজকের ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চাণক্য নীতির সেই ৭টি তিক্ত সত্য কথা, যা শুনলে হয়তো আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এই কথাগুলোই আপনার জীবনকে বাস্তবমুখী এবং শক্তিশালী করে তুলবে। আপনার ব্যক্তিত্বের উন্নয়নের আসল উৎস হল সত্যকে গ্রহণ করা এবং নিজেকে পরিবর্তন করা। আপনি যদি এই বিশেষ টিপসগুলো নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তবে সমাজ আপনাকে আর সস্তা ভাবার সাহস পাবে না এবং আপনি নিজের যোগ্য সম্মান ফিরে পাবেন। জীবনে বড় কিছু অর্জন করতে হলে কেবল ভালো মানুষ হওয়া যথেষ্ট নয়, বরং পরিস্থিতি অনুযায়ী চতুর হওয়া প্রয়োজন। চলুন তবে আর দেরি না করে চাণক্যের সেই জীবন পরিবর্তনকারী তিক্ত সত্যগুলো জেনে নিই। প্রথম তিক্ত সত্য হল, অতিরিক্ত সোজা মানুষরা সবসময় আগে ক্ষতিগ্রস্ত হয়। চাণক্য একটি খুব চমৎকার উদাহরণের মাধ্যমে এটি বুঝিয়েছিলেন যে আপনি যদি কোনো বনে যান তবে দেখবেন যে গাছটি সবথেকে বেশি সোজা, কাঠুরে সেটিকেই সবার আগে কাটে। ঠিক তেমনি এই পৃথিবীতে আপনি যদি অতিরিক্ত সহজরল এবং নমনীয় হন, তবে মানুষ আপনাকে নিজের স্বার্থে ব্যবহার করবে এবং আপনার সরলতার সুযোগ নিয়ে আপনাকে ধ্বংস করে দেবে। আপনার এই অতিরিক্ত ভালো মানুষ হওয়ার প্রবণতাই আপনার জীবনের সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। বুদ্ধিমান হওয়ার আসল উৎস হল নিজের সীমানা নির্ধারণ করতে শেখা। আপনি সবার জন্য সবসময় উপলব্ধ থাকলে মানুষ আপনাকে গুরুত্বহীন মনে করতে শুরু করবে। এটি শুনতে তিক্ত মনে হলেও বাস্তব এটাই যে মানুষ কেবল তাদেরই ভয় পায় এবং সম্মান করে যারা প্রয়োজনে কঠোর হতে জানে। তাই ভালো মানুষ অবশ্যই হন, কিন্তু নিজের সরলতাকে কারো হাতিয়ার হতে দেবেন না। এই বিশেষ টিপসটি মাথায় রাখবেন যে একটি বিষহীন সাপকেও কিন্তু ফনা তুলে নিজেকে বিষধর হিসেবে জাহির করতে হয় যাতে কেউ তার ক্ষতি করতে না পারে। ঠিক তেমনি আপনি ভেতরে যাই হন না কেন, বাইরে নিজেকে এমনভাবে তুলে ধরুন যাতে কেউ আপনাকে অবজ্ঞা করার সাহস না পায়। নিজেকে সুরক্ষিত রাখতে এবং সমাজে মর্যাদা বজায় রাখতে হলে এই প্রথম নীতিটি মেনে চলা অত্যন্ত জরুরি। অতিরিক্ত নমনীয়তা আপনার ব্যক্তিত্বকে দুর্বল করে দেয় এবং আপনাকে অন্যের হাতের পুতুলে পরিণত করে। তাই আজ থেকেই নিজের এই স্বভাব পরিবর্তন করার চেষ্টা করুন।
দ্বিতীয় তিক্ত সত্য হল, প্রতিটি বন্ধুত্বের পেছনে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে। এটি শুনতে অত্যন্ত নিষ্ঠুর মনে হলেও চাণক্য নীতি অনুসারে এটি একটি ধ্রুব সত্য। চাণক্য বলতেন যে এমন কোনো বন্ধুত্ব নেই যার পেছনে কোনো ব্যক্তিগত উদ্দেশ্য নেই। মানুষ যখন আপনার সাথে বন্ধুত্ব করে, তখন তারা অবচেতনভাবে নিজের কোনো না কোনো লাভ বা সুবিধার কথা চিন্তা করে। এটি হতে পারে মানসিক সমর্থন, আর্থিক সুবিধা কিংবা সামাজিক প্রতিপত্তি। যখন সেই স্বার্থ ফুরিয়ে যায়, তখন অনেক সময় সেই তথাকথিত ঘনিষ্ঠ বন্ধুরাও আপনার পাশ থেকে সরে দাঁড়ায়। বুদ্ধিমান মানুষরা এই বিষয়টি খুব ভালো করে বোঝেন এবং তারা কারও ওপর অন্ধভাবে বিশ্বাস করেন না। আপনার বন্ধুত্বের আসল উৎস কী এবং অপরপক্ষ আপনার থেকে কি চায়, তা আগে থেকেই বুঝে নেওয়ার চেষ্টা করুন। বোকা মানুষরা আবেগের বশবর্তী হয়ে নিজের সব গোপন কথা বন্ধুদের বলে ফেলে এবং পরে বিপদে পড়ে। তাই এই তিক্ত টিপসটি মনে রাখবেন যে বন্ধু নির্বাচন করার সময় সবসময় সতর্ক থাকতে হবে। আপনার চারপাশের মানুষগুলো কেন আপনার সাথে আছে, সেই কারণটি খুঁজে বের করুন। এটি আপনাকে ভবিষ্যতে বড় কোনো বিশ্বাসঘাতকতা থেকে রক্ষা করবে। বাস্তববাদী হওয়া মানে এই নয় যে আপনি কাউকে বিশ্বাস করবেন না, বরং এর অর্থ হল আপনি সচেতনভাবে সম্পর্কগুলো বজায় রাখবেন। যখন আপনি জানবেন যে প্রতিটি সম্পর্কের একটি সীমাবদ্ধতা আছে, তখন আপনি আর কারও আচরণে খুব বেশি কষ্ট পাবেন না। নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে এই তিক্ত সত্যটি আপনাকে মেনে নিতেই হবে। তৃতীয় তিক্ত সত্য হল, শক্তিহীন মানুষের কোনো বন্ধু থাকে না। আপনি যখন অসহায় বা দুর্বল অবস্থায় থাকবেন, তখন দেখবেন আপনার ছায়াও আপনার সাথে থাকতে চাইছে না। চাণক্য বলতেন যে একটি শুকিয়ে যাওয়া পুকুর যেমন পাখিরা ত্যাগ করে চলে যায়, ঠিক তেমনি সম্পদহীন এবং ক্ষমতাহীন মানুষকে তার আত্মীয় স্বজন এবং বন্ধুরা ত্যাগ করে। আপনার সামর্থ্য এবং আপনার সফলতাই হল আপনার সবথেকে বড় পরিচয়। মানুষ আপনাকে কতটা সম্মান দেবে তা নির্ভর করে আপনার অবস্থানের উপর। এটি একটি অত্যন্ত তিক্ত সত্য যে এই পৃথিবীতে সবাই কেবল সফল মানুষের সাথী হতে চায়। আপনার বিপদের সময় যারা আপনার পাশে নেই, তাদের নিয়ে আক্ষেপ করে সময় নষ্ট করা বোকামি। বরং নিজের উন্নতির ওপর মনোযোগ দিন এবং নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে মানুষ আপনার সঙ্গ পাওয়ার জন্য উদ্গ্রীব থাকে। সাফল্যের আসল উৎস হল নিজের কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস। এই দামি টিপসটি মাথায় রাখুন যে আপনার ক্ষমতা এবং প্রতিপত্তি আপনার চারপাশে মানুষের ভিড় তৈরি করবে। আপনি যদি নিজেকে শক্তিশালী হিসেবে প্রতিষ্ঠিত করতে না পারেন, তবে সমাজ আপনাকে করুণার চোখে দেখবে, কিন্তু কেউ আপনাকে প্রকৃত সম্মান দেবে না। তাই মানুষের পেছনে না ছুটে নিজের লক্ষ্য পূরণে মনোযোগী হন। আপনি যখন শিখরে পৌঁছাবেন, তখন দেখবেন সবাই আপনার বন্ধু হওয়ার জন্য লাইন ধরছে। এই নিষ্ঠুর বাস্তবতাটি যত দ্রুত আপনি মেনে নেবেন, আপনার উন্নতির পথ তত বেশি প্রশস্ত হবে।
নিজের জীবনের ছোট ছোট ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নিজেকে এক বিশাল মহিরুহে পরিণত করুন। চতুর্থ তিক্ত সত্য হল, আপনার সবথেকে বড় শত্রু আপনার অতি পরিচিত কেউ হতে পারে। চাণক্য বারবার সতর্ক করেছেন যে বাইরের শত্রুর চেয়ে ঘরের শত্রু বা ঘনিষ্ঠ শত্রু অনেক বেশি বিপজ্জনক। কারণ আপনার পরিচিত মানুষটি আপনার প্রতিটি দুর্বলতা, আপনার গোপনীয়তা এবং আপনার ভয়ের জায়গাগুলো খুব ভালো করে জানে। সে যখন আপনার ক্ষতি করার পরিকল্পনা করে, তখন আপনার পালানোর কোনো পথ থাকে না। যারা আপনার সামনে খুব মিষ্টি কথা বলে এবং আপনার প্রতিটি কাজে অতিমাত্রায় উৎসাহ দেখায়, তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখা বুদ্ধিমানের কাজ। অতিরিক্ত বিশ্বাস অনেক সময় মানুষের পতনের প্রধান উৎস হয়ে দাঁড়ায়। আপনি হয়তো ভাবছেন যে আপনার এই কাছের মানুষটি আপনার খুব উপকার করছে, কিন্তু তলে তলে সে হয়তো আপনাকে ধ্বংস করার জাল বুনছে। এই তিক্ত টিপসটি সবসময় মনে রাখবেন যে নিজের সব গোপন পরিকল্পনা বা আপনার অর্জনের কথা কাজ শেষ হওয়ার আগে কাউকে বলবেন না। আপনার সফলতা যখন সবার সামনে আসবে, তখন মানুষ এমনিতেই জেনে যাবে। কিন্তু আগেভাগে বলে দিলে আপনার শত্রু আপনার পথে বাধা সৃষ্টি করার সুযোগ পেয়ে যাবে। নিজের জীবনের বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কারও ওপর অতিমাত্রায় নির্ভর করবেন না। নিজের বিচারবুদ্ধি খাটিয়ে প্রতিটি পদক্ষেপ ফেলুন, যাতে কেউ আপনার বিশ্বাসের মর্যাদা দিয়ে আপনার ক্ষতি করতে না পারে। শত্রুকে চেনার চেয়ে নিজের চারপাশের অতি পরিচিত মানুষদের উদ্দেশ্য বোঝা অনেক বেশি কঠিন, কিন্তু জরুরি। সতর্কতাই আপনাকে প্রতিটি বিপদের হাত থেকে রক্ষা করবে এবং আপনাকে জয়ী হতে সাহায্য করবে। পঞ্চম তিক্ত সত্য হল, দান এবং দয়া কেবল যোগ্য ব্যক্তির ওপর করা উচিত। আমরা অনেক সময় মনে করি যে সাহায্য চাওয়া মাত্রই কাউকে সাহায্য করা দয়াবান হওয়ার পরিচয়। কিন্তু চাণক্য নীতি আমাদের শেখায় যে অযোগ্য মানুষকে সাহায্য করা মানে হল নিজের বিপদ ডেকে আনা। আপনি যদি কোনো সাপকে দুধ দিয়ে পোষেন, তবে একদিন সে আপনাকে কামড়াবেই। ঠিক তেমনি কোনো খারাপ মানুষকে দয়া দেখালে বা তাকে সুযোগ দিলে সে আপনার ভালো করার পরিবর্তে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আপনার সাহায্যের আসল উৎস হওয়া উচিত সত্য এবং ন্যায়। অযোগ্য এবং কৃতজ্ঞতাহীন মানুষকে সাহায্য করলে আপনার সময় এবং সম্পদ দুই নষ্ট হবে। এই তিক্ত টিপসটি মনে রাখবেন যে কারো উপকার করার আগে তার চরিত্র এবং তার অতীত সম্পর্কে জেনে নেওয়া প্রয়োজন। অতিরিক্ত দয়ালু হওয়ার কারণে অনেক সময় মানুষ নিজের সর্বনাশ করে ফেলে। সমাজ আপনাকে তখনই সম্মান করবে যখন আপনি সঠিক জায়গায় আপনার উদারতা দেখাবেন। যারা আপনার সাহায্যের অমর্যাদা করে, তাদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। নিজের জীবনের ছোট ছোট ত্যাগের মূল্য দিতে শিখুন এবং কেবল তাদের জন্যই নিজেকে বিলিয়ে দিন যারা এর মর্যাদা বোঝে।
ভুল মানুষকে দয়া দেখানো মানে হল নিজের পায়ের তলা থেকে মাটি সরিয়ে নেওয়া। চাণক্যের এই উপদেশটি আপনাকে অনেক অনাকাঙ্ক্ষিত ঝামেলা থেকে দূরে রাখবে এবং আপনার ব্যক্তিত্বকে অনেক বেশি মজবুত করবে। পরোপকার অবশ্যই করবেন, কিন্তু নিজের বুদ্ধি এবং বিবেক খরচ করে। ষষ্ঠ তিক্ত সত্য হল, এই পৃথিবী কেবল আপনার বর্তমানকে মনে রাখে। আপনি অতীতে কত বড় দানবীর ছিলেন কিংবা কত মহৎ কাজ করেছিলেন, তা আজকের দিনে খুব কম মানুষই মনে রাখবে। মানুষ কেবল আপনার বর্তমান অবস্থা এবং বর্তমান সফলতার ভিত্তিতে আপনার বিচার করবে। এটি একটি অত্যন্ত নিষ্ঠুর সত্য যে আপনার প্রতিটি ভুল পদক্ষেপ আপনার সমস্ত অতীত অর্জনকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। চাণক্য বলতেন যে সময়ের সাথে সাথে মানুষের চাহিদা এবং মানুষের মনোভাব বদলে যায়। আপনি যদি সবসময় অন্যের কৃতজ্ঞতা পাওয়ার আশা করেন, তবে আপনি হতাশ হবেন। নিজের কাজের আসল উৎস হওয়া উচিত নিজের আত্মতৃপ্তি এবং নিজের লক্ষ্য। এই বিশেষ টিপসটি মনে রাখুন যে নিজেকে সবসময় প্রাসঙ্গিক রাখতে হলে আপনাকে প্রতিনিয়ত উন্নতি করতে হবে। অলস হয়ে বসে থাকলে বা অতীতের গুণগান গাইলে কেউ আপনার কথা শুনবে না। জীবনের প্রতিটি বড় মোড়ে আপনাকে নতুন করে নিজেকে প্রমাণ করতে হবে। যারা কেবল অতীত আঁকড়ে ধরে বেঁচে থাকে, তারা সময়ের স্রোতে হারিয়ে যায়। কিন্তু যারা বর্তমানকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত নতুন কিছু তৈরি করে, তারাই প্রকৃত অর্থে অমর হয়ে থাকে। এই তিক্ত সত্যটি আপনাকে পরিশ্রমী হতে এবং পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করবে। আপনার আজকের পরিশ্রমই আপনার আগামীকালের পরিচয়ের ভিত্তি তৈরি করবে। তাই অন্যের প্রশংসার অপেক্ষা না করে নিজের কাজ করে যান। পৃথিবী হয়তো আপনাকে ভুলে যেতে পারে, কিন্তু আপনার কাজের প্রভাব কখনো মুছে যাবে না। সপ্তম তিক্ত সত্য হল, আপনার জীবনের সবথেকে বড় লড়াই আপনাকে একাই লড়তে হবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ মূলত একা। আপনার পাশে মা বাবা, ভাইবোন বা বন্ধু থাকলেও আপনার ভেতরের যন্ত্রণা বা আপনার জীবনের সবথেকে কঠিন পরিস্থিতিগুলো আপনাকেই সামলাতে হবে। চাণক্য বলতেন যে যখন বিপদ আসে, তখন মানুষ নিজের ছায়াকেও পাশে পায় না। এটি শুনতে খুব বিষণ্ণ মনে হতে পারে, কিন্তু এটিই চরম বাস্তবতা। আপনার সফলতার আসল উৎস হল আপনার নিজের মনোবল। এই তিক্ত টিপসটি মাথায় রাখবেন যে কারো ওপর অতিমাত্রায় নির্ভরশীল হওয়া মানে হল নিজেকে পরাধীন করে তোলা। আপনি যত বেশি স্বাবলম্বী হবেন, আপনার জীবন তত বেশি সুখের হবে। নিজের সমস্যার সমাধান নিজের বুদ্ধিতেই খোঁজার চেষ্টা করুন। মানুষ বড় জোর আপনাকে সান্ত্বনা দিতে পারে, কিন্তু আপনার হয়ে কেউ লড়াই করবে না। এই সত্যটি গ্রহণ করলে আপনি মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবেন এবং কারো অবহেলায় আপনি ভেঙে পড়বেন না।
নিজের জীবনের ছোট এবং বড় প্রতিটি বাধা জয় করার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আপনি যখন একা চলতে শিখবেন, তখন কোনো প্রতিকূলতাই আপনাকে দমাতে পারবে না। নিজের শক্তির ওপর বিশ্বাস রাখুন এবং পরিস্থিতির মোকাবিলা বীরের মতো করুন। এই একাকী লড়াই করার ক্ষমতা আপনাকে প্রকৃত অর্থেই অপরাজেয় করে তুলবে। আচার্য চাণক্যের এই ৭টি তিক্ত সত্য হয়তো আপনার মনকে কিছুটা বিষণ্ণ করে দিতে পারে, কিন্তু জীবনের বাস্তবতায় এগুলোই হল সবথেকে বড় শিক্ষা। অতিরিক্ত ভালো মানুষ হওয়ার মানে এই নয় যে আপনি নিজেকে তুচ্ছ করে অন্যের কথা ভাববেন, বরং নিজের আত্মসম্মান বজায় রেখে বুদ্ধিমত্তার সাথে জীবন পরিচালনা করাই হল প্রকৃত সার্থকতা। আপনার ভেতরের শক্তির আসল উৎস হল সত্যকে চেনা এবং সেই অনুযায়ী কাজ করা। আশা করি আজকের এই আলোচনাটি আপনাকে বাস্তব জগৎ সম্পর্কে সচেতন করবে এবং আপনাকে আরও শক্তিশালী ব্যক্তিত্ব হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং এই টিপসগুলো আপনার উপকারে আসে, তবে অবশ্যই একটি লাইক দিন। আপনার কোন নীতিটি সবথেকে বেশি তিক্ত কিন্তু সত্য মনে হয়েছে তা কমেন্ট করে আমাদের জানান। এই ধরনের জীবন পরিবর্তনকারী এবং মোটিভেশনাল ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিজেকে সবসময় প্রস্তুত রাখুন এবং প্রতিটি বাধা পেরিয়ে এগিয়ে যান আপনার সাফল্যের দিকে। আজ তবে এই পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।